মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন গাইস, আমাদের মোস্তানকে নতুন দুইটা শিং লাগাই দিছি। সে ছোট মানুষ হলে কি হবে, তার তো মনে একটা ইচ্ছা জাগে তার মার মতন দুইটা শিং থাকবে, কত দেখতে ভালো লাগবে। দেখুন, তার জন্যে আমরা দুইটা শিং লাগাই দিয়েছি। শিং লাগাই দেওয়ার পর সে কি করছে দেখুন, দেখুন দেখুন গাইস, দেখুন দেখুন দুইটা শিং লাগিয়ে দিয়েছি। হা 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 হা। দেখুন কি করতেছে আমাদের ছাগলের সাথে।
Already.